প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার 32-এর ছকের সমাধান। ছকটি করার আগে আমরা দেখে ফেলি আমাদেরকে কোন ছবি দেওয়া হয়েছিল, কোন ছবির সাপেক্ষে ছকটি করতে হবে। আচ্ছা, এখানে শক্তি বৃদ্ধির ব্যায়ামের কিছু ছবি দেওয়া আছে। দেখো, এখানে প্রত্যেকটা এক এক ধরনের ব্যায়ামের ছবি দেওয়া আছে। এটা এক একটা ব্যায়াম, এই যেগুলো হচ্ছে আমাদের শক্তি বৃদ্ধির কাজে লাগে। শক্তি বৃদ্ধির যে ব্যায়ামগুলো সেগুলো আমাদের কি উপকারিতা করে সেখানে আমাদের এগুলো আমাকে লিখতে হবে। চলো দেখে ফেলি আমাদের কি উপকারে আসে শক্তি বৃদ্ধির ব্যায়ামগুলো। আচ্ছা, শক্তি বৃদ্ধির ব্যায়ামের উপকারিতা: শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। মূলত আমাদের শারীরিক সক্ষমতা যেটা সেটা বৃদ্ধি করে। আমরা পয়েন্ট আকারে যদি লিখে ফেলি তাহলে কিরকম হবে? আর শারীরিক শরীর থেকে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। শক্তি বৃদ্ধি যে ব্যায়াম, যারা অনেক বেশি মোটা বা যাদের অনেক বেশি মেদ আছে তারা কিন্তু চাইলে এই শক্তি বৃদ্ধি ব্যায়ামের মাধ্যমে তাদের চর্বিগুলোকে কমাতে পারে এবং তারা একটা ফিটনেস বজায় রাখতে পারে। দম বৃদ্ধি করে। এই শক্তি বৃদ্ধি ব্যায়ামের মাধ্যমে কিন্তু আমরা দম বৃদ্ধি করতে পারি। দীর্ঘ সময় ধরে শ্বাস আটকে রাখা, তারপর দীর্ঘ সময় পর শ্বাস ছাড়া, এই জিনিসগুলো আমরা মেনটেন করতে পারি। মাংসপেশিকে সুগঠিত করে। এই শক্তি বৃদ্ধির ব্যায়ামগুলো আমাদের মাংসপেশিকে সুগঠিত করে। শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। আমরা যখন ব্যায়াম করতে করতে এক সময় ঘেমে যাই, তো ঘামের মাধ্যমে কিন্তু আমাদের শরীর থেকে যে দূষিত পদার্থগুলো সেগুলো বের হয়ে যায়। শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে ও হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে। আমাদের শরীরে যে রক্ত চলাচল সেটা বৃদ্ধি পায় এবং হাড়ের যে দৃঢ়তা সেটা বৃদ্ধি পায়। মেরুদণ্ড মজবুত করে, আমাদের যে মেরুদণ্ড সেটা মজবুত করে এই শক্তি বৃদ্ধির ব্যায়াম। আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি শরীর ও মনকে ফুরফুরা রাখে। এই ব্যায়ামগুলো করার মাধ্যমে কিন্তু আমাদের আত্মবিশ্বাস বাড়বে এবং সাথে সাথে আমাদের যে শারীরিক ও মানসিক ধরো কোনো ধরনের প্রশান্ত মানে অস্বস্তি বোধ থাকে, তাহলে কিন্তু আমরা এই জিনিসটাকে তখন কাটানোর জন্য ব্যায়াম করতে পারি। এর ফলে আমাদের শরীর ও মন ফুরফুরা থাকে। শরীরে গ্লুকোজের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। আমাদের শরীরে যে গ্লুকোজের পরিমাণ সেটা নিয়ন্ত্রণ করে এই শক্তি বৃদ্ধি ব্যায়ামের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। শরীরের নমনীয়তা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এই শক্তি বৃদ্ধির ব্যায়াম বা বিভিন্ন ধরনের ব্যায়ামই আমাদের দেহকে নমনীয় করে এবং আমাদের দেহের কার্যক্ষমতা বৃদ্ধি করে। সুন্দর ও সুস্থ জীবনযাপনে সহায়তা করে। আমাদের জীবনটাকে সুন্দর করতে এবং সুস্থভাবে জীবনযাপন করার জন্য সহায়তা করে এই শক্তি বৃদ্ধির ব্যায়াম। এগুলো ছিল শক্তি বৃদ্ধি ব্যায়ামের উপকারিতা। আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করে নিতে পারো, অথবা চাইলে এখান থেকে কিছুটা প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।